আজকে সকাল থেকে না ব্লগটা শুরু করতে পারিনি, সকালে কাজের প্রচুর প্রেশার ছিল। তো রান্না বান্না, থালা বাসন মাজা ধোয়া, রান্নাঘর মোছা, এই সমস্ত কাজকর্ম আমার সবই হয়ে গিয়েছে। তো এখন লেগে পড়েছি ঘর বারান্দা মুছতে, কারণ সকাল থেকে একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম। আজকে একটু বাপের বাড়ি যাওয়ার মনস্থির করেছি, কারণ মায়ের তো শরীর ভালো নয়, মায়ের তো হাত ভেঙে গেছে, তোমরা তো জানোই। তো সেই কারণে আজকে একটু বাপের বাড়ি যাব। তো মাও তো আমাদের বাড়ি বেশ কয়েকদিন ছিল, তোমরা তো দেখেইছো। তো তারপরে মামার বাড়ি গিয়েছিল, মামার বাড়িও কিছুদিন ছিল, তারপরে এখন মা বাড়ি চলে গিয়েছে আর কি। তো সেই কারণে অনেক দিনই মায়ের মায়ের সঙ্গে দেখা হয়নি। আর সবথেকে বড় কথা হচ্ছে আমার ছেলের পরীক্ষা চলছিল, মাধ্যমিক পরীক্ষা। তো সেই কারণে মায়ের সঙ্গে তো আর দেখা সাক্ষাৎ হয়নি, আর মায়ের কাছে যাওয়াও হয়নি। তো আজকে সেই কারণে ভাবছি যে একটু মায়ের কাছে যাব। তো এখন ওই সাড়ে এগারোটা মতো বাজে, এখন থেকেই আমার ব্লগটা শুরু করছি। নমস্কার, আমি প্রীতি, উৎসব প্রীতি চ্যানেলের নতুন একটি পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এখন ঘর বারান্দাগুলো মুছে নিচ্ছি। তো মুছে নিয়ে তারপরে ভাবছি ভাতও তো বসাতে হবে একবার। তো ভাত বসাবো ভাবছি তোমাদের দাদাভাইয়ের জন্য একটু রুটি। তোমাদের দাদাভাই আর ছেলে আজকে যাচ্ছে না, ওরা কালকে যাবে। তো ভাবছি একটু রুটি আর একটু ওই সবজি ভাজা করে রেখেছি, তো ওই রাতের খাবার ওদের জন্য তৈরি করে রেখে যাব। তো সেই কারণে একটু তাড়াহুড়ো করছি আর কি। তো চলো ঘর বারান্দাগুলো মুছে নিই, তারপর ওদিকে যাব। যথারীতি ঘর বারান্দা তো আমার মোছা হলো, এবার চলে আসলাম ছাদে, কারণ কিছু কাছাকাছি করেছি, তো সেই কাছাকাছি জিনিসপত্রগুলো এবার মেলে দিই আর কি ছাদে। তো মেলে দিয়ে তারপরে নিচের দিকে চলে যাব। তো তারপরে গিয়ে নিচে একবার ভাত বসাবো আর ওই রুটিটা করে নেব। সবজি ভাজাটা করে রেখেছি আর কি, বিনস, আলু, পেঁয়াজ, তারপরে গাজর, এই সমস্ত কিছু দিয়ে সব রকম সবজি দিয়ে আর কি ভাজা করে রেখেছি। তো আর শুধু রুটিটা করলেই হয়ে যাবে। তো চলো এবার এগুলো মেলে দিই, তারপর নিচে চলে যাব।
এখন রুটি রুটি করতে চলেও আসলাম রান্নাঘরে। তো ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। তো এখন ভাত মা, আমি আর ছেলে খাবো, তিনজনে তিনজনের মতো ভাত বসিয়েছি। আর দাদাভাই তো তোমাদের সকালে খেয়ে চলেই গেছে, তোমরা তো জানোই। আর এখানে রুটিটাও করে রেখে যাচ্ছি, কারণ ছেলে আর দাদাভাই, তোমাদের দাদাভাই যাচ্ছে না, তো সেই কারণে রুটিটা করে রেখে যাচ্ছি। এবার মা আছে, মাকে হয়তো বললে পারবে হয়তো কষ্ট করে করতে রুটি তরকারি, না নয় যদি তোমাদের দাদাভাই এসে বলে, কিন্তু একটা বয়স্ক মানুষ তো করা অভ্যাস নেই, একটা বলতেও কেমন লাগে। তো তোমাদের দাদাভাই বললো যে ছেড়ে দাও, আমি কিনে নিয়ে চলে আসবো। কিন্তু আমি বললাম যে না, কিনে নিতে হবে না, আমি যেহেতু বিকেলে যাচ্ছি অসুবিধা কিছু নেই, আমি খাবার দাবার তৈরি করে রেখে দিয়ে যাব। তো সেই কারণে খাবার দাবারগুলো তৈরি করে রেখে দিয়ে যাব। কালকে ও তোমাদের দাদাভাই আর ছেলে আর কি কালকে ওখানে যাবে, তো সেই কারণে কালকে আর সমস্যা হবে না, কালকে আমি খাবার দাবার তৈরি করেই পাঠিয়ে দেবো। কিন্তু আজকে যেহেতু ওরা যাচ্ছে না, খাবার দাবারটা তৈরি করে রেখে গেলে একটু রাত্রের দিকে ডিম টিম ভেজে নিয়ে খেয়ে নিতে পারবে। তো সেই কারণে আর কি খাবারগুলো তৈরি করে রেখে যাচ্ছি। তাহলে আমিও একটা নিশ্চিন্তে যেতে পারবো। বিশেষ করে তোমাদের দাদাভাই হলে কোনো কথা ছিল না, ও দুটো মুড়ি খেয়ে নিত, কিন্তু ছেলেটা আমার বাড়িতে থাকছে তো, আর ও না খুব একটা মুড়ি খেতে চায় না। আমার ছেলে একদমই মুড়ি খেতে চায় না, আবার সকালের দিকে একবার খায়। তো সেই কারণে আর ওই জন্যই করে রেখে যাচ্ছি আর কি। করে রেখে গেলে আমারও একটা নিশ্চিন্ত থাকবো আমি। তো এই হচ্ছে ব্যাপার।
এখন রেডি হয়ে গেছি, এই তো বাপের বাড়ি যাব তার জন্য। এই এখন চারটে পনেরো মতো বাজে, সন্ধ্যার আগেই পৌঁছে যাবো আশা করছি। তো এখনও কানেরগুলো পরিনি, কানেরগুলো একটু পরে নিই আর গলায় একটা কিছু পরে নিই। তো চলো।
তো যথারীতি বেরিয়ে তো রাস্তার ধারে চলেই এসেছি। আর দেখেইছো যে আমাদের বাড়ির সামনেই আমাদের পাকা রাস্তা, মেন রোড আর কি, ওখান দিয়ে টোটো অটো যায়, সমস্ত কিছু অসুবিধা হয় না। তো দেখি একটা টোটো আসছে, তাকে দাঁড় করাই। ও বাবা, এটা তো রিজার্ভ অটো, এটা তো নেবেই না। তো চলো আবার কিছুক্ষণ দাঁড়াই। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপরে আবার বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, দু তিন মিনিটের মতো দাঁড়াতে হয়েছে। তারপরেই একটা অটো আসছে আর কি, এই অটোটা তেই উঠবো আর কি। তো ছেলে তাই আমার সামনে দাঁড় করাচ্ছে, তো ও গেছে আর কি আমাকে তুলে দিতে। তো যথারীতি এই তো কামারকুণ্ডু পৌঁছেও গেছি। তো এবার সিঙ্গুরে গিয়ে নামবো। তো সিঙ্গুর থেকে আবার ওই ট্রেকার চাপবো আর কি, ট্রেকারে করে রাজার বাথান বলে একটা জায়গা আছে, ওখানে নামবো। তো ওখান থেকে নেবে আবার ওই অটো ধরবো, অটো ধরে তারপর আমার বাপের বাড়ি কালিয়ারা আসবো। তো আমাদের এটা সিঙ্গুর থানারই অন্তর্গত, আমার বাপের বাড়িও সিঙ্গুর থানার অন্তর্গত, আমার শ্বশুরবাড়িও সিঙ্গুর থানারই অন্তর্গত। তো দেখো আবার মিষ্টির দোকানেও চলে এলাম রাজার বাথানে এসে। তো রাজার বাথান থেকে একটু মিষ্টি নিয়ে নিই, তো মিষ্টি নিয়ে তারপর যাবো আর কি। তো মিষ্টি নিলাম দুই রকম, আর সিঙ্গারা একটু নিয়ে নিলাম, গরম সিঙ্গারা ভাজছিল, দেখেও খুব লোভ লোভ লাগছিলো। আর সিঙ্গারা তো আমার খুব প্রিয়, তো সেই কারণে এই তো দাদাকে বললাম যে সিঙ্গারা দিতে, আবার ওই তো দাদা একটু সিঙ্গারা দিয়ে দিচ্ছে। তো এগুলো নিয়ে যাবো আর কি। যথারীতি পৌঁছে গেছি বাপের বাড়ি। এই দেখো মা, আর এই দেখো আমার বাবা। তো এসে পড়েছি। এবার একে একে তোমাদের সবাইকেই দেখাবো, পরিচয় করিয়ে দেব। তো এখন এই তো গরম সিঙ্গারা দিয়ে মুড়ি খেতে বসে পড়লাম আর কি, মা আর আমি। আর বাবার খাওয়া হয়ে গিয়েছে, তো মা আর আমি খেয়ে নিই এবার মুড়ি, তারপরে আবার রাতের খাবার। আর রাতের খাবার না আমার বোন আর কি, কাকার মেয়ে, তো আমার বোন আর কি বলেছিল আগেই ফোন করে যে দিদি আজকে আসবি, আজকে একটু ফ্রায়েড রাইস আর চিলি চিকেন করব, তো সঙ্গে বাবুকেও আনিস। কিন্তু কথা হচ্ছে বাবু তো যেতে পারছে না, ওর স্যারের কাছে একটা মানে বসন্ত উৎসবের প্রোগ্রাম আছে, তো সেই কারণে বাবুর ঘাড়ে অনেকটাই দায়িত্ব এসে পড়েছে, স্যার দিয়েছেন, তো না করতে তো পারে না। আর স্যার তো ওকে খুবই স্নেহ করেন, তো সেই কারণে স্যারের মুখের ওপর তো না বলা যায় না, তো সেই কারণে আবার ও আর কি ওই স্যারের প্রোগ্রামে যাবে। আর দেখো না আমার বোনের ছেলে, দেখছো কি দুরন্ত, কি ছটফটে, দেখছো তোমাদেরকে আবার একটু টাটা করছে দেখো। আর ও না ভিডিওতে খুব কমফোর্টেবল গো, এখনকার ছেলেরা না, আমার ছেলে যেমন ভিডিওতে আসতে চায় না, কিন্তু ওই দেখো আমার বোনের ছেলে, তারপরে আমার ভাইঝিরা নেই, তো ওরা সমস্ত সবাই পুরী বেড়াতে গিয়েছে, তো আসলে তোমাদের অবশ্যই দেখাবো। কিন্তু ওরাও গো খুব এক্সপার্ট একদম, যে ভিডিও করছে মাসিমণি খালি শুধুমাত্র বলছে যে মাসিমণি একটু ভিডিও করো, আমার একটু ভিডিও করো, এরকমটাই বলছে জানো। দেখো না শুধু বলছে এই দেখো মাসিমণি আমি একটু হাতিটাকে কোলে নিয়ে বসছি, তুমি কিন্তু আমার একটু ভিডিও করো। দেখো না আর কি সুন্দর বলছে গো, এত ভালো লাগছে। ওই দেখো তোমাদের দিকে দেখছে দেখছে একভাবে তাকিয়ে আছে, আর ওই দেখো কি সব বলছে। তো পাশেই টিভি চলছিল, কাকিমা সিরিয়াল দেখছিল, তো সেই কারণে না আর ওই ভলিউমটা দিতে পারলাম না, না হলে ও যে কি পাকা পাকা কথা বলছে জানো না, হাসতে হাসতে পেটে ব্যথা হয়ে যাবে জানো। আবার ওই যে দেখেছে না যে বিশ্বকর্মা ঠাকুরের হাতি থাকে, তো তাই বলছে দেখো আমি ঠাকুর বানিয়েছি, হাতি আছে, তুমি একটু ভিডিও করো, তুমি একটু ভিডিও করো, ওই যে বারবার বলছে। আর আবার দেখতেও আসছে একবার একবার যে ওর ছবি উঠছে কি। আমি তাই বলছি যে তুই যদি দেখতে আসিস তাহলে তুই কি করে উঠছিস, কি কি করে দেখতে পাবি, তুই ওখানে বস, তারপরে আমি তোকে দেখাচ্ছি পরে, এরকমটাই বলছি। আর দেখো না খালি করছে আমার হাতি একটা ছবি তোলো, আমার একটা ভিডিও
না, এটাও জানি।
ঠাকুরের ছবি।
হুম, ঠাকুরের ছবি, ঠাকুরের ছবি।
আবার এদিকে আমার বোন ফলস পার বসাচ্ছে আর কি, ও সেলাইয়ের বিভিন্ন রকম কাজ করে। তো এই দেখো ব্লাউজ ট্লাউজ সব কিছুই তৈরি করে, চুড়িদার টুড়িদার সমস্ত কিছু। তো দেখো আবার আমার বোন এখন ফলস শাড়িতে ফলস বসাচ্ছে আর কি, ওর দোকানের অর্ডার এসছে, তো সেই কারণে ও ওর কাজকর্ম করছে, ওর কাজ করুক। তো আবার আমাকে বলছে দিদি ভিডিও করিস না। আমি বলি কি যে ভিডিও করলে কি হয়, কোনো সমস্যা হবে না তো, আমি একটু তোর ভিডিও করছি। তো আবার একটু হাসছে আর কি, ভিডিওতে অভ্যস্ত নয় তো, তো কেউ আমাদের কেউই আমরা এইরকম প্রফেশনে কেউই নেই আমাদের, তো সেই জন্য একটু অসুবিধা হচ্ছে, তো ঠিক হয়ে যাবে আশা করছি।
আমি একটা ছড়া বলবো, বলো।
একটা তারা বলবো।
কালকেই বলো, কালকে বলো।
হ্যাঁ, কালকে।
হুম, তোমরা শুনো কিন্তু,
তোরা শুনতো কিন্তু,
দেখো কিন্তু।
দেখে কিন্তু।
হুম,
আমি চবচ্ছি।
আবার কালকে দেখা হবে, বলে দাও।
কালকে এখনো থাকবে।
Good night.
Tata.
তো এখন রাতের ডিনার করতে বসে পড়েছি আমি, মা। তো খাওয়া দাওয়া করছি আর কি। ফ্রায়েড রাইস আর চিলি চিকেন বোন বানিয়েছে। তো বোনেদের একটু খেতে দেরি আছে, কারণ এখনও আমার বোনের হাজব্যান্ড আসেনি কাজ থেকে, তো সে ফিরলে তারপর বোনেরা খাওয়া দাওয়া করবে। তো আমাদের একটু সকাল করে খাওয়ার অভ্যাস তো, তাই আমরা একটু তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি আর কি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি তোমাদের সামনে।
এখন রাত্রি দশটা বাজে, আর মায়ের হাতেই দেখো ক্রেপ ব্যান্ডেজ বেঁধে দিলাম। তো মায়ের হাতটা খুলে দিয়েছে, আর মায়ের হাতটা না এখনও অনেকটা ফোলাও আছে, বুঝতে পারছো, অনেকটা ফোলা আছে। তো ওই ক্রেপ ব্যান্ডেজটা ডক্টর আর কি বলে দিয়েছিলেন যে ক্রেপ ব্যান্ডেজ ব্যবহার করতে, তো আজকেই আনা হলো। তো এনে আবার ওই আমার বোনের হাজব্যান্ড আর কি এনে দিয়েছে, তো আবার এনে দিয়েছে, আবার ওই লাগিয়ে দেওয়া হয়েছে। তো মা এবার নিচে চলে যাবে, আর আমি চলে এসেছি ওপরের ঘরে শোবো, আমি একাই শোবো, আর মা বাবা নিচের ঘরে থাকবে আর কি। তো খাওয়া দাওয়া তো হয়েও গেছে, তো এবার মা নিচে চলে যাবে, আমিও শুয়ে পড়বো। আর আজকে তাহলে পর্বটা এখানেই শেষ করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করো। আজকের মতো আসছি, নমস্কার, শুভরাত্রি।